সাথে রাত 8:30টার সময় শেষ ফোন। তা বাদ দিয়ে আর আমি আর বলতে।
রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখতে গিয়ে আর ভাঙল না ঘুম, চিরঘুমে ঘুমিয়ে গেল মুর্শিদাবাদের ধনিরামপুরের হুমায়ুন কবির। সংসারের অভাব মেটাতে, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়তে বুকভরা স্বপ্ন নিয়ে সুদূর কেরালায় পাড়ি দিয়েছিলেন মুর্শিদাবাদের সাগরপাড়ার ধনিরামপুর কান্দিপাড়ার যুবক হুমায়ুন কবির, বয়স 28। কিন্তু সেই স্বপ্নই যে তার জীবনের শেষ স্বপ্ন হয়ে দাঁড়াবে তা কেউ কল্পনাও করতে পারেনি। গতকাল রাতেও হাসি মুখে ফোনে স্ত্রীর সঙ্গে ভিডিও কলে কথা বলেছিলেন হুমায়ুন। সন্তানদের মুখ দেখে শান্তিতে ঘুমানোর জন্য চোখ বুজেছিলেন, কিন্তু যে ঘুম ভাঙার কথা ছিল নতুন এক সকালের আলোয়, সেই ঘুম আর ভাঙল না। কেরালার আলোয়া এসএমটি এলাকার ভাড়া ঘরে রাতের অন্ধকারে তিনি পাড়ি দিলেন না ফেরার দেশে। আজ সকালে বন্ধুদের ডাকাডাকিতেও যখন হুমায়ুনের সারা শব্দ মেলেনি, তখন দরজা খুলে পাওয়া যায় তার নিথর দেহ। মাত্র 5 মাস আগে কাজে যাওয়া অত্যন্ত শান্ত ও সজ্জন এই যুবকের মৃত্যুর খবরে ধনিরামপুর গ্রামে শোকের মাতম চলছে। বাড়িতে বৃদ্ধ বাবা মার স্ত্রী তো আছেনই, কিন্তু সবচেয়ে বেশি পাথর হয়ে গেছে তার দুই অবোধ নাবালক পুত্র সন্তান, যারা এখনো জানেনই না তাদের বাবার স্বপ্নগুলো আর কোনোদিন সত্যি হতে ফিরবে না। পরিবারের একমাত্র রোজগেরে মানুষটিকে হারিয়ে এখন দিশেহারা গোটা পরিবার। পুলিশ ময়না তদন্তের জন্য দেহ হাসপাতালে পাঠিয়েছে। এখন শুধুই অপেক্ষা, কখন তার নিথর দেহটি ফিরে আসবে নিজের ভিটেতে। স্বপ্ন দেখতে গিয়ে জীবন দিয়ে দেওয়া এই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে কি কেউ দাঁড়াবে? কিভাবে চলবে এই অসহায় দুটি শিশুর ভবিষ্যৎ? এরকম সব খবর পেতে আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। আপনারা পাশে থাকলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
গেছে গরিব মানুষ, দু দুটো সন্তান আছে, তারপরে স্ত্রী অসুস্থ, তাকে চিকিৎসা করতে পয়সা করে কিছু লাগে। পশ্চিমবাংলার ভিতরে বাইরে আমাদেরকে কাজকর্ম করে খেতে হয়, সেজন্য আমাদের পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদেরকে বাইরে যেতে হয়। হঠাৎ করে সেই ঘুমের রাতে বা যেভাবে যে কোনোভাবে হোক সে মারা গেছে। আমরা সবাই শোনার পর আমরা খুব শোকাহত। আমরা প্রশাসনের দিকে তাকিয়ে আছি এবং এখন অবধি আমাদের প্রধান মেম্বার কেউ আমাদেরকে আসেনি। আমরা তাদেরও মুখোমুখি হয়ে আছি যে যাতে তারা আমাদেরকে কিছু হেল্প করে। এখন আমরা চাইছি সরকারের মাধ্যমে লাশটা যদি আনা হয় এবং তার স্ত্রী আছে, ছেলেপিলে আছে, তাদের কিভাবে চলবে না চলবে বিডিও অফিস এবং সরকারি যেভাবে সহযোগিতা পাবে আমরা চাইছি সেভাবে তাদের ফ্যামিলিটা যাতে ইয়া থাকুক, আমরা এই চাইছি। আমার নাম ফারুক শেখ, এটার নাম ধনিরামপুর কান্দিপাড়া।
আপনার কটা সন্তান আছে?
দুটো।
ছেলে মেয়ে?
দুটোই ছেলে।
দুটো ছেলে। বয়স কত হবে?
একটা 6 বছরের বলে, একটা 3 বছর 3 মাস। আমার দুটো সন্তান আছে, আমি আছি। আমার কীভাবে সংসার চলবে, কীভাবে আমার ছেলেপেলের খাওয়া পড়ার দায়িত্ব, এসব, আমার অসুখ বিসুখ আছে, কীভাবে চলবে সেই হলে কি চাই, দিলে ভালো হবে।
আমার তো এখন রোজগার করার মানুষ নাই খো, দিলে ভালো হবে, সেরকম ব্যবস্থা করে
আমি অসুস্থ, মেয়েও অসুস্থ,
কি সমস্যা?
করলে।
মেয়েও অসুস্থ। মেয়েকে নিয়েও আপনার ব্যাঙ্গালোর গেছিল, মেয়েরও শ্বাস
আমার বুকের সমস্যা।
নাম আপনার নাম?
প্রশ্বাসের কষ্ট আছে।
আমার নাম শাকিলা খাতুন।